কেমিক্যাল ভর্তি ড্রাম ফেটে আহত 4 শিশু। রাস্তা তৈরি কেমিক্যাল ভর্তি ড্রাম ফেটে বিপত্তি। ভাঙড়ের খড়গাছি এলাকার এই ঘটনা। কল্যাণ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। কল্যাণ, কিভাবে ঘটলো এই ঘটনা?
একেবারেই প্রিয়াঙ্কা, জানিয়ে রাখি, ওই চার শিশু খড়গাছি এলাকায় যখন খেলা করছিল সেই সময় হঠাৎই ওই কেমিক্যাল ভর্তি ড্রাম বাস্ট হয়, আর এরপরেই কিন্তু অগ্নিদগ্ধ হয়ে পড়ে ওই চার শিশু। স্থানীয় যে সমস্ত মানুষজন ছিল তারা দ্রুত এসে ওই চারজনকে উদ্ধার করে হচ্ছে নলমুড়ি গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। অন্যদিকে বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে পাশের একটি হচ্ছে দোকানে আগুন লেগে যায় এবং এরই পাশাপাশি হচ্ছে পাশে যে একটি গাছ ছিল বড়, সেই গাছে পর্যন্ত আগুন লেগে যায়। খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই ভাঙড় থানার পুলিশ কর্মীরা তারা ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনাস্থলে পৌঁছায় কলকাতা পুলিশের ভাঙড় ডিভিশনের ডিসি সৈকত ঘোষ এবং ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। এবং অন্যদিকে এদিকে যখন নলমুড়ি হাসপাতালে ওইটা শিশুকে আনা হয় সেই সময় তিনজনের অবস্থা আশঙ্কাজনক হয়, তাদেরকে কলকাতার এমআর বাঙ্গুর হাসপাতালে স্থানান্তরিত করা হচ্ছে।
হুম
এর মধ্যে একজনের অবস্থা খুব সিরিয়াস। ইতিমধ্যেই কিন্তু ঘটনার পর থেকে পুলিশ ওই যে contractor এই কাজ করছিল তার খোঁজে তল্লাশি চালাচ্ছে। তবে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা নিয়ে যথেষ্ট আতঙ্কিত এলাকার সাধারণ মানুষজন, কারণ ওই এলাকায় একটি রাস্তা মেরামতের কাজ চলছিল আর সেই কাজের জন্যই মজুত করা হয়েছিল এই কেমিক্যাল ভর্তি ড্রাম, আর সেই ড্রাম ফেটেই কিন্তু এই বিপত্তি।
হুম বেশ,
প্রিয়াঙ্কা।
একেবারেই।